আমরা জলপাইগুড়ি পৌঁছে গেছি অনেকক্ষণ, ও ইচ্ছে করে দেয় না। আমরা এসেছি shyamoli eco resort-এ। হাই সবাইকে, আমি তনুশ্রী। এই যে ছোট্ট রিদ, এই যে ছোট্ট রাই, আর এই যে দিদিভাই, সামনে সৌম্য আছে। হ্যাঁ, তো আমরা বেরিয়েছি সাড়ে এগারোটার সময়। তো জলপাইগুড়ি হয়েই যাব। আজকে বলেছিলাম ঘোরার প্ল্যান হয়েছে, তো জলপাইগুড়ি হয়ে যাব। জলপাইগুড়িতে রাজেশ দাকে তুলে নেব। জলপাইগুড়ি দিয়ে না গেলেও হতো, কিন্তু রাজেশ দাকে তুলে নেব, তো সুবিধেই হবে, ওখান দিয়ে চলে যাবো। তো সাড়ে এগারোটায় বেরিয়েছি, এখন ফাটাপুকুর পার হয়ে গেছি। জলপাইগুড়ি আর বেশি দূর না, ম্যাক্সিমাম কত টাইম লাগবে দিদিভাই? আর আধ ঘন্টা, আধ ঘন্টা লাগতে পারে যদি জ্যাম ট্যাম সব ঠিকঠাক থাকে তাহলে। আমরা জলপাইগুড়ি পৌঁছে গেছি অনেকক্ষণ। এই যে ঋতু উঠে গেছে। তুমি গাড়ি চালাবে এখনই? হুম, ওরে বাবালে, আত্মা মিশনের কোল থেকে ঘুরে আস। ওরে ওরে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ খেতে হবে, দুধ গোলাই। রিত টাটা দিতে, হ্যাঁ হয়েছে হয়েছে। হ্যাঁ, রিত টাটা দিতে অনেক দিন ধরেই দেয়, কিন্তু ও ইচ্ছে করে দেয় না। কাকে টাটা দিচ্ছিস? জলপাইগুড়ি থেকে অনেকক্ষণই বেরিয়ে গেছি, দোহনিতে এখানে একটু চাটা খেয়ে তারপর আবার বেরোবো। কিরে টাটা দিচ্ছে খালি? কি খুশি, হ্যাঁ কি খুশি। টাটা, লকটা খোলো, টাটা।
টাটা।
খুব টাটা দিচ্ছে খুব।
এই জায়গাটা দিয়ে যতবারই যাই এত সুন্দর লাগে যেতে। তা এখন দুপুর দুপুর প্রায় হয়েই গেছে, তো আমাদেরকে কিছু তো খেয়ে নিতেই হবে। তো দেখি যেতে যেতে কোথাও একটা খেয়ে নেব।
এই দেখো রিত এখন ঘুম থেকে উঠেছে, আর আমি একটু ভিডিও করার সময় পেলাম।
একদম সামনেই দাদা বৌদির হোটেল ছিল, এমনি তো খুবই ভালো ওখানে, কিন্তু এই সময়টা না এত ভিড় থাকে, তো খেতে খেতে অনেকটা লেট হয়ে যাবে। তো সেই জন্যে এই দাদা বৌদির হোটেল থেকে একটু সামনের দিকে আসতেই বাঁদিকেটা পড়ে, তো এখানেই ঢুকলাম।
এইদিকে বাচ্চাদের দোলনা টোলনাও আছে। হ্যাঁ, এমনি ফাঁকা, অত লোকজন নেই, অনেক কিছু আছে। হ্যাঁ, এগুলো বেশি ভাল লাগছে, দেখ এগুলো বেশি ভাল লাগছে। বাঘ, গন্ডার, এদিকে হাতি, এখানে বেশ এগুলো ভালো বেশ বানিয়েছে। হ্যাঁ, এখানে ফটো টটো তুললাম আমরা। কিরে রাই, চ ওদিকে গন্ডার টন্ডার আছে না, বাইসন, চলো বাঘে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে চলো, ওই যে আগে বাঘে চলো, ওই যে ভালো।
হ্যাঁ, এখানে খাবারটা হ্যাঁ, বাঘকে দেখে হাসছে।
বাঘকে দেখে হাসছে, দেখ হাসছে বাঘকে দেখে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
এখানে একটু টাইম লাগবে। হ্যাঁ, এমনি আসলে অত তো লোকজন নেই, তো বলছে রেডি নেই খাবার। হ্যাঁ, তো একটু টাইম লাগবে, তাই আমরা এখানে এসে একটু ফটো টটো তুলছি। এমনি ভালো সুন্দর বাইরেটা। বাঘটা কিন্তু অরিজিনালই লাগছে রে।
সবকটাই অরিজিনাল লাগছে।
হ্যাঁ, সবকটাই অরিজিনাল লাগছে, ভালো বানিয়েছে। কিরে দেখো, ভয় নেই।
ও তো নেবে নাই।
আরে এটা টাইগার রে, হালুম হালুম। ভেতরটা এমনি ঠিকই আছে, সুন্দর আছে ভেতরটা।
এটা ফ্লারিজের ব্রাঞ্চ বলছে, কিন্তু এখানে যখন খাবার দাবার এলো না, খাবার দাবার কিন্তু এমন কিছু ভালো ছিল না। ভালো ছিল না বলতে একে তো ওরা অনেকটাই লেট করলো, বললো রেডি নেই। হ্যাঁ, তারপরে যখন এলো তখন আমরা যেরকম ফিশ থালি অর্ডার দিচ্ছি, ফিশ থালিটাও ছিল মোটামুটি, কিন্তু দিদিভাইরা ভেজ থালি অর্ডার দিয়েছিল, ওখানে যে ফুলকপি আলু তরকারিটা দিয়েছিল সেটা কিন্তু গন্ধ গন্ধ ছিল, তো বলাতে ওরা আবার চেঞ্জ করে দিল। তো সেটাই বলছি, মানে এখানে একদমই রিকমেন্ড করবো না, আমাদের একদমই ভালো লাগেনি এখানে খেয়ে।
এখন বাজে বিকেল চারটে, আমরা ওই ঘুরতে ঘুরতেই আসলাম। হ্যাঁ, কারণ একবারে এখানে ঢুকে গেলে আর তো সেরকম কিছু করার নেই। হ্যাঁ, এমনি তো বিকেল থেকে প্রোগ্রাম শুরু হবে, বিকেল ওই সন্ধ্যেবেলা থেকে প্রোগ্রাম শুরু হবে। তো আমরা এসেছি shyamoli eco resort, দেখাচ্ছি। ভেতরে সব সাজানো গোছানো চলছে, ভালোই বেলুন টেলুন দিয়ে সাজাচ্ছে। এই যে গাড়ি পার্কের জায়গা একটু কমই আছে। এই যে এসে ইনারা দোলনা চড়তে শুরু করে দিয়েছে। যে রিসেপশন এখানে। আমিও আছি। ওরে বাবারে, দোলনা চড়ছো।
আচ্ছা, এই যে এখানে আমরা থাকবো যে ওপরটাতে, আর পাশে এখানে সুইমিং পুলও আছে, কিন্তু এখন তো শীতকাল, এখন আর নামার চান্স নেই। উপরে আমরা যে রুমটা নিয়েছি এটা ডিলাক্স রুম, এই যেখানে দুটো বেড আছে। হ্যাঁ, আসলে আর অন্য রুম অ্যাভেলেবেল ছিল না, তাই এই রুমটা আমরা নিয়ে নিয়েছি। আর সবাই মিলে একসাথে থেকে যাব। এখানে এমনি আমরা ছজন আছি, বাচ্চা নেই, তো এখানে আরামসে হয়ে যাবে। আর এদিকে টিভি আছে, আয়না আছে, এখানে একটা আলমারি মতো আছে। আর ওদিকে বাথরুম, বাথরুমটা বড় সড়োই আছে, আর গিজার আছে। হ্যাঁ, এখন তো ঠান্ডা, তো সেই জন্য গিজার তো অবশ্যই দরকার। আর এটা এসি রুম, এমনি এসি এখন লাগছে না। আর এর ভাড়া পঁয়ত্রিশশো। কলকাতা ফেরার আগে সবাই মিলে একটা দিন একটু আনন্দ করব, সেই জন্যেই আসা। আর এই যে একটু সময় বের করেছি নিজের জন্যে, হ্যাঁ দিদিভাইরা থাকলে হয়, সম্ভব হয়। হ্যাঁ, দিদিভাই আমাকে সাজিয়ে দিচ্ছে, এদিকে রাজেশ দা একটু রিল্যাক্স করছে, রিতকে দুধ খাওয়াচ্ছে সৌম্য। আমি আজকে একটু নিজের জন্য সময় পেয়েছি।
বাহ বাহ, খারাপ লাগছে। দেখি দেখি পেছনটা দেখি। হুম, ভালো হয়েছে।
রেডি হয়ে নিচে নামলাম আমরা। তো এখানে ট্রাইবাল ডান্স হচ্ছে সন্ধেবেলার দিকে, তো আমরাও একটু তালে তাল মেলালাম। লাইট দিয়ে পুরোটা সাজিয়েছে, এমনি সুন্দর, বেশ ভালো লাগছে।
এখন বাজে রাত্রি দেড়টা। মাটন থালি, রাজস্থান মাটন থালি সব আসছে আস্তে আস্তে। তো রাত হয়ে গেছে। নিচ্ছি নিচ্ছি। আচ্ছা, ফুলকপির সবজি। এই যে আমরা ভেজ থালি, এই যে অনেক কিছু দিয়েছে।
পোলাও তো ভালো।
হুম, মর্নিং। কালকে অনেক রাত্রে ঘুমিয়েছি, তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। একটু নিচে আসবো আর নামতেই পারছি না। রিত তো অনেক সকালে উঠেছে, রাত্রিবেলা অনেক রাত্রে ঘুমিয়েছিল। হ্যাঁ, একটু একটা দিন অনিয়ম হয়ে গেছে। সকালবেলাটাও খুব সুন্দর লাগছে।
আমরা এদিকে খেতে এসেছি। সকালে ব্রেকফাস্ট এখানে ইনক্লুড আছে, হ্যাঁ, লুচি আর তরকারি এই যে দিয়েছে। আর রিতকে দেখো না কে কে নিয়ে ঘুরছে। একটা দিন আমরা সবাই মিলে খুব আনন্দে কাটালাম। এখন ওই দুপুর বারোটা মতন বাজে, তো শিলিগুড়ি ফিরতে মোটামুটি আমাদের ওই দেড়টা মতন হয়ে যাবে।
বারোটা বাজে, বারোটা। দেখো আনন্দ কি। আর ওই যে ওটা করছিলে যে একদম তুলে এরকম করে।
দেখি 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 হাতে আচ্ছা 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 হাঁটু ভাঙি পা ভাঙি উনি দি
না দি দি ওরে ভাই, হ্যাঁ এটা দাদুনও করে। হ্যাঁ, আর ঠামি ভয় পেয়ে যায়, দাদুনও করতে চায়, ঠামি ভয় পেয়ে যায়। হুম, যে রাই দিদি ভাই আজকে রাত্রিবেলা শোয়া ভাইয়ের সাথে, কালকে চলে যাবে রাই দিদি ভাই। আবার দেখাবে আবার কয়েকদিন পর। গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল সাড়ে দশটা। হ্যাঁ, তো আমরা সব রেডি হলাম, দিদির বাড়ি যাচ্ছি, চারটাতে দিদির বাড়ি যাচ্ছি। আগেও গেছিলাম। এই দেখো ও চিৎকার করে যাচ্ছে, এই কি হচ্ছে? হ্যাঁ, খুশি রিত মিমি এসছে, চলে এসছে, কি খুশি। যাচ্ছি, চলো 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 জি চলো। ও এখানে নিয়ে এসছে। আরে কোথায় মিশন, কোথায় গেল?
মিশন কই? ওই যে মিশন, মিশন কই?
ওই দেখ কি করে যাচ্ছে।
ও আমাকে দেখ অবাক চোখে দেখে যাচ্ছে,
ইলে মিনি ওরিয়েতি
অবাক চোখে দেখে যাচ্ছে।
তুমি আমাকে চিনতে পারছো না? ও
এই হচ্ছে দিদি ভাইদের সঙ্গে।
কি হচ্ছে? ঘাটটা ঘুরে আবার দেখে নিচ্ছে আমাকে, আমি আছি নাকি।
হ্যাঁ
তুই চশমাটা খোল প্রত্যয়, চশমাতে ভয় পাচ্ছে।
ধাই, ওরে বাবারে কি আনন্দ রে। অবশ্যই এই জায়গাটা না সবাই আরাম পায়, দারুণ আরাম লাগে বল। আমিও চড়বো, আমিও চড়বো। আমরা এই যে এখন ঝালমুড়ি খাবো। হুম, চলো নেই সবাই, চায়ের সাথে মুড়ি ঠান্ডার মধ্যে। উফ, যে গরম গরম চা, দিদির হাতের চা তো হুম দারুণ লাগে।
চাটা তো সেই হয়েছে, চা দারুণ করে।
হুম, রায় দিদি ভাই কি খাবে? ডিমের পোচ খাচ্ছে। যে আরেকজন চলে এসছে, এই যে দাদা ভাই, ওর নাম ওম দাদা ভাই। এই রিত, রিত এই দেখো
আচ্ছা
কি দিদি ভাই, দিদি ভাইয়ের এখানে খুব আরাম, আমাদের সবারই আরাম।
না না, এটা মেরিটা নিউট্রি চয়েস তিন অ্যারারুট।
চা খাবো দাঁড়া। দিদি ভাইয়ের সাথে এসছে ছাদে,
কি সুন্দর ফুল!
কি সুন্দর সত্যি রে, গাছ বাগান হয়ে গেছে রে, কি সুন্দর।
এই দেখ মাছের বাচ্চা কাচ্চাগুলো বড় হয়ে গেছে রে।
কই কই তাই মাছ মাছ দেখি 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 কোথায় রে।
ওরে
ওরে বাবা রে, কত মাছের বাচ্চা।
প্রচুর বাচ্চা দিয়েছে।
হ্যাঁ প্রচুর মাছ ওইখানেও।
ওখানেও আছে।
এই দেখ কি কি ফুল হয়েছে, কি সুন্দর গোলাপ, বাপরে বিশাল বড় বড় গোলাপ।
এই দেখ গুলো, এর ভিতরে ভাই
পাতা বাহার না? হ্যাঁ সুন্দর গোলাপগুলো কি সুন্দর হয়েছে। বাহ, এটা কি সুন্দর ছোট্টর মধ্যে। এখানে সব এই টমেটো নাকি রে?
না, ডালিয়া।
ও ডালিয়া।
এটা সব ফুলের গাছ।
দিদিভাইকে দিয়েই যাচ্ছে ফুল, যে একটার পর একটা ফুল দিয়ে যাচ্ছে। এগুলোকে ট্রান্সফার করবে এই যে ফিশ। হুম, এটা পরিষ্কার করে এখানটায় ট্রান্সফার করবে। এই দেখেছো ফিশ?
হাই, আমাদের দুটোর সময় গুড মর্নিং, তাই না?
যে দিদিদের ঠাকুর ঘর। হৃদ ঘুমিয়ে পড়েছে।
রিত ওদিকে ঘুমোচ্ছে, আমরা এই সুযোগে খেয়ে নেব। তো দিদির হাতের রান্না তো ভীষণ ভালো, পাঁঠার মাংসটা দারুণ করেছিল। তো সবাই মিলে এখন বসবো খেতে।
এখন যাচ্ছে এই রাই,
ঘুমাচ্ছে নাকি?
এই রায়ের সাথে আবার পরে দেখা হবে। দেখে নিচ্ছে, আছি রে আছি। হুম যে রাই টাটা।
দিদি ভাইয়ের সঙ্গে ভালো করে আদর করে না। হ্যাঁ চলো, এক দিদিভাই চলে যাচ্ছে, এই দেখ এই দেখ দেখ, টাটা।
টাটা।
হুম, হাসি মুখে যাও। শোনা বাচ্চা আমার।
এই হয়ে গেল আমাদের থাকা। রাই দিদিভাইটাও যাচ্ছে, ভীষণ মন খারাপ করছে। হ্যাঁ, তো আমরাও চলে যাবো এই বাড়ি, তারপরে সোজা কলকাতা। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
টাটা।